হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে জাভা পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনাদের বার্ড সেটআপে নতুন করে জাভা পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে কোন জাভা পাখি পালন করলে আপনারা বেশি লাভজনক হবেন এবং বেশি সংখ্যক এদের থেকে ডিম বাচ্চা পাবেন। তো সেই নিয়েই আজকের ভিডিও। তাই বন্ধুরা, আপনার কাছে ছোটো রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে কোন জাতের জাভা পাখি পালন করলে আপনারা বেশি লাভজনক হবেন এবং বেশি সংখ্যক ডিম বাচ্চা এদের থেকে পাবেন। তো সেই নিয়েই আমি আজকের আলোচনা করব। তো আপনারা সকলেই জানেন যে জাভা পাখি বিভিন্ন ধরনের মিউটেশনের হয়ে থাকে আর এরা খুবই একটা ভালো ব্রিডার পাখি। এরা খুব সহজেই এদের থেকে ব্রিডিং রেজাল্ট ভালো পাওয়া যায়। এদের যদি ঠিকঠাকভাবে আপনারা পরিবেশ দেন, ঠিকঠাকভাবে পুষ্টিকর খাবার দেন এবং পাখির যদি ব্লাড লাইন যদি আলাদা থাকে এবং মেল ফিমেল যদি কনফার্ম থাকে, তাহলে এর থেকে খুব সহজেই আপনারা ব্রিডিং পাবেন, ব্রিডিং রেজাল্ট ভালো পাবেন। আপনাদেরকে কোন মিউটেশনের পাখি পালন করতে হবে, কোন মিউটেশনের জাভা পাখি পালন করলে আপনারা এর থেকে ভালো রেজাল্ট পাবেন। তো জাভা পাখি সম্পর্কে ছোটো একটা বিষয় বলে রাখি, এরা হচ্ছে কি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কিছু অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। এরা খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। এরা এতই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, অন্যান্য পাখিদের আপনারা মেটিং করা দেখতে পারবেন, কিন্তু এরা এতই চঞ্চল প্রকৃতির, এদের মেটিং দেখতে পাওয়া খুবই মুশকিল। চোখের পলক পড়তে না পড়তে এরা মেটিং হয়ে যায়। এই জাভা পাখি আমাদের দেশে খাঁচায় পালন করা হয়ে থাকে, তাই এদেরকে আমরা কেজ বার্ড বলে থাকি। আর এদের প্রধান খাদ্য হচ্ছে ধান। তাই আপনারা এই পাখি পালন করতে গেলে আপনাকে ধানের পরিমাণটা সিডমিক্সে বেশি দিতে হবে। আপনারা যে সিডমিক্সটা দিচ্ছেন তাতে ধানের পরিমাণটা এদের বেশি দিতে হবে, কারণ এরা ধান প্রচুর পছন্দ করে থাকে। তো বন্ধুরা, জাভা পাখিকে বিশেষ বড় বড় ব্রিডাররা এদের মিউটেশান নিয়ে কাজ করে এদের মিউটেশানকে চারটি ভাগে বিভক্ত করেছে বা চারটি ভাগে এদের আবিষ্কার করেছে। তো প্রথম মিউটেশানটা হচ্ছে সাদা জাভা এবং দ্বিতীয় মিউটেশানটা হচ্ছে ফন্ট জাভা এবং পরবর্তী যে মিউটেশানের কথা বলবো সেটা হচ্ছে সিলভার জাভা আর লাস্ট যেটা হচ্ছে ব্ল্যাক জাভা। তো এই চারটি মিউটেশান দেখতে পাওয়া যায়। এছাড়াও এখন পাইট জাভা দেখতে পাওয়া যায় এবং এছাড়া আগে যেরকম ব্ল্যাক আয়ের মধ্যে জাভা দেখতে পাওয়া যেত, কিন্তু এখন মিউটেশন নিয়ে কাজ করে এখন রেড আই জাভা পাখিও দেখতে পাওয়া যায়। তো এই রেড আই জাভা পাখি সাদা জাভার মধ্যে থাকে এবং ফ্রন্ট জাভার মধ্যে দেখতে পাওয়া যায়। এই দুই রকম মিউটেশনের মধ্যে রেড আই দেখতে পাওয়া যায়। সব মিউটেশনের মধ্যে থেকে যে মিউটেশনটা হচ্ছে কি রেড আইয়ের মধ্যে হবে এবং সাদা জাভা হবে, সেটা হচ্ছে বাজারে এদের ডিমান্ড প্রচুর থাকে এবং এদের দামটা একটু বেশি থাকে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি জাভা পাখির মিউটেশন নিয়ে কথা বললাম। তো এবার বলা যাক কোন পাখি অর্থাৎ কোন জাভা পাখি ভালো ডিম বাচ্চা করে। তো এক এক করে আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথম যে মিউটেশন নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাদা জাভা নিয়ে। সাদা জাভা হচ্ছে ব্ল্যাক আইও যেরকম দেখতে পাওয়া যায়, আবার রেড আইতেও দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, আমার কাছে ব্ল্যাক আই এবং রেড আই দু রকমেরই মিউটেশন আছে। তো সবকটা মিউটেশনের মধ্যে সাদা জাভা দেখতে সবচেয়ে সুন্দর হয়ে থাকে। এরা বছরে দুবার বিট করে থাকে। তবে ভালো পরিবেশ এবং পরিচর্যা, খাবার দাবার যদি পুষ্টিকর খাবার দেন, ভালো মেডিসিন দেন, তাহলে হচ্ছে কি এরা বছরে তিনবার পর্যন্ত বিট করে থাকে। এরা সাধারণত 4টে থেকে 6টা ডিম দিয়ে থাকে। তবে সাধারণত এরা 2টি থেকে 3টি পর্যন্ত এরা বাচ্চা তুলে থাকে। আর আপনার কাছে যদি ভালো পেয়ার যদি থাকে তাহলে 4টে পর্যন্ত এরা বাচ্চা তুলতে পারে, যদি আপনাদের ভালো পেয়ার থেকে থাকে সাদা জাভার মধ্যে। এরা সাধারণত ঠিকঠাকভাবে বাচ্চা কেয়ার করতে পারে না, অর্থাৎ বাচ্চা হয়তো তুললো, ডিম ফুটে হয়তো বাচ্চা হলো, কিছুদিন এরা খাওয়ালো, তারপরে কিন্তু বাচ্চাকে ঠিকমতো মানুষ করতে পারে না। একটা দুটো বাচ্চা এই কেটে যায়। তাই এই জন্য সাদা জাভার ডিমান্ড সবসময় বাজারে বেশি থাকে, কারণ এদের প্রোডাকশানটা অনেকটাই কম হয়ে থাকে। তবে রেড আইয়ের যে সাদা জাভা, এটা বাজারে খুবই দুর্মূল্য একটি পাখি, খুবই কম দেখতে পাওয়া যায়। তবে সাদা জাভার যদি আপনারা সাদা জাভার রেড আইয়ের যদি ডিম যদি আপনারা অন্যান্য জাভা পাখি যদি আপনারা চেলে দেন বা ফস্টারিং করেন, তাহলে আপনারা ভালোভাবে লাভজনক হতে পারেন। যাই হোক, পরবর্তী যে মিউটেশনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফন্ট জাভা। এই জাভাটি দেখতে খুবই সুন্দর লাগে, যেহেতু এটা বিস্কুট কালার হয়ে থাকে বা খয়েরি কালার হয়ে থাকে। তো এই জাভাটি ব্ল্যাক আয়ের মধ্যে যেরকম দেখতে পাওয়া যায়, আবার রেড আয়ের মধ্যে আবার দেখতে পাওয়া যায়। তো এরা সাধারণত বছরে দুবার করে বিট করে থাকে, তবে কেউ কেউ এদের থেকে তিনবার পর্যন্ত বিট নিয়ে থাকে। এরা সাধারণত 4টে থেকে 6টা পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং প্রতিটা ক্লাচে 2টো থেকে 3টি পর্যন্ত বাচ্চা তুলে থাকে। তবে ভালো যদি পেয়ার হয়ে থাকে তাহলে 4টি পর্যন্ত এরা বাচ্চা তুলতে পারে। ব্ল্যাক আই ফন্ট জাভার থেকে তুলনামূলকভাবে রেড আই ফন্ট জাভা কম বাচ্চা তুলে থাকে, যার জন্য এদের বাজারে ডিমান্ড অনেক বেশি। রেড আই ফন্ট জাভা দেখতে যেরকম খুবই সুন্দর লাগে, আর এদের বাজারে ডিমান্ডও অনেক বেশি। এখন প্রায় দুর্মূল্য হতে চলেছে ফন্ট জাভা। তো এই ফন্ট জাভা আমার কাছে আছে কয়েকটি পেয়ার। তো যাই হোক, এবার আলোচনা করা যাক সিলভার জাভা নিয়ে। সিলভার জাভা বেশ ভালো একটি ব্রিডার পাখি। এরা ভালো বাচ্চা পালন করতে পারে, বাচ্চা পালন করার ক্ষমতা এদের ভালো আছে। তো এরা ভালো যদি পরিবেশ এবং ঠিকঠাক যদি পরিচর্যা করেন, ঠিকঠাক যদি পুষ্টিকর খাবার দেন, তাহলে এরা তিনবার পর্যন্ত এরা ব্রিডিং ক্লাচ করে থাকে। এরা সাধারণত 5 থেকে 7টি পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং প্রতিটা ক্লাচে 4 থেকে 5টি পর্যন্ত এরা বাচ্চা তুলে থাকে, যার কারণে এদের বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। সব শেষে যে পাখিটি নিয়ে কথা বলবো, অর্থাৎ যে মিউটেশন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কালো জাভা বা ব্ল্যাক জাভা। এরা সবথেকে ভালো ব্রিডার পাখি এবং বাচ্চা কেয়ার করতে পারে খুবই ভালো। এরা বছরে 3 থেকে 4 বার পর্যন্ত ব্রিড করে থাকে। তবে পাখির স্বাস্থ্যর কথা ভেবে আপনাদেরকে 3 বারের বেশি ব্রিড নেওয়া উচিত না, তবে দুবার ব্রিড নিলে ভালো। আর খুব জোর হলে এ থেকে 3 বার ব্রিড নেবেন, কখনোই 4 বার ব্রিড নেবেন, কারণ 4 বার যদি ব্রিড নেন তাহলে পাখির শরীর স্বাস্থ্য খুবই খারাপ হয়ে পড়বে। এরা যে কটা বাচ্চা তুলবে সব কটাকেই এরা খাইয়ে ভালোভাবে মানুষ করে তুলবে। এদের থেকে বাচ্চা কাটে খুবই কম। যে কটা বাচ্চা কাটে বলতে যে কটা ডিম ফুটে বাচ্চা তুলবে সব কটাকেই এরা মানুষ করবে। এদের থেকে বাচ্চা মরে যায় খুবই কম। এরা যদি 5টা থেকে 8টি পর্যন্ত ডিম দিয়ে থাকে তো প্রত্যেকটা ক্লাসে এরা 4টে থেকে 6টা পর্যন্ত বাচ্চা তুলবেই। এদের প্রায় যে কটা ডিম দেবে প্রায় এদের ফার্টাইল হয়। এদের বাচ্চা পালন করার দক্ষতা এতটাই ভালো যে এরা যদি অন্যান্য পাখির যদি অর্থাৎ অন্যান্য যদি যা পাখির যদি ডিম এদেরকে দিয়ে দেন, অর্থাৎ আমরা যেরকম এক্সোটিক্স ফিঞ্চ পাখির জন্য আমরা যেরকম অধিক মাত্রায় বেঙ্গলি পাখি পালন করে থাকি ফস্টারিংয়ের জন্য, যে এক্সোটিক ফিঞ্চ পাখির ডিম বেঙ্গলিকে দিয়ে ফোটানোর জন্য, সেরকমই হচ্ছে কি আপনারা যদি এই সাদা জাভা রেড আই বা ফ্রন্ট জাভা রেড আইয়ের ডিম যদি এদের কালো জাভাকে যদি আমরা দিয়ে চালি, অর্থাৎ ফস্টারিং করাই, তাহলে এদের থেকে ভালো ডিম বাচ্চা পাবো। এরা খুব সুন্দরভাবে ডিমে তা দিয়ে পরের বাচ্চাকে ঠিক তুলে ভালো করে মানুষ করতে পারে। এদের দিয়ে অনেক বড় বড় ব্রিডাররা সাদা জাভা রেড আই বা ফ্রন্ট জাভা রেড আই এইগুলো বাচ্চা তুলে থাকে। কালো জাভার এত ভালো প্রোডাকশান হয়ে থাকার কারণে এদের বাজারে মূল্য অনেক কম। অন্যান্য জাভা পাখির তুলনায় কালো জাভার দাম অনেকটা কম হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে কোন জাভা পাখি ভালো ডিম বাচ্চা করে থাকে এবং কোন জাভা পাখি পালন করলে এর থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো সেই নিয়ে আপনাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।